জেলার চৌগাছা উপজেলার সাথী খাতুন নামে এক গৃহবধূর পলিথিনে মোড়ানো লাশ উদ্ধার ও দাফনের ১১ দিন পর তাকে জীবিত উদ্ধার করেছে পুলিশ। রোববার জেলা সদর উপজেলার জলকর গ্রামের আজিজুর লস্করের বাড়ি থেকে তাকে উদ্ধার করা হয়। সাথী খাতুন চৌগাছার নয়ডা গ্রামের আমজেদ আলীর মেয়ে এবং একই উপজেলার চাঁদপাড়া গ্রামের গোলাম মোস্তফার স্ত্রী। তাদের এহসান নামে ৬ বছরের একটি পুত্র সন্তান রয়েছে। সাথীর পরিবার সূত্রে জানা যায়, গত ১৪ই আগস্ট সাথী বাইরে কাজে বাইরে যাচ্ছে, বিকালে ফিরে আসবো বলে স্বামীর বাড়ি থেকে বের হয়। এরপর থেকে তার কোনো সন্ধান ছিল না। সাথী নিখোঁজ হওয়ার পর তার বাবা আমজেদ আলী বাদী হয়ে চৌগাছা থানায় একটি সাধারণ ডায়েরিও করেছিলেন। এদিকে ২৯শে আগস্ট রাতে যশোরের সরকারি সিটি কলেজ এলাকা থেকে পলিথিন মোড়ানো অজ্ঞাত পরিচয় এক তরুণীর গলাকাটা লাশ উদ্ধার করে পুলিশ। এই লাশ উদ্ধারের খবরে পরদিন ৩০শে আগস্ট যশোর কোতোয়ালি থানায় ছুটে যান চৌগাছার নয়রা গ্রামের আমজাদ আলী। তিনি অজ্ঞাত পরিচয় লাশটি তার মেয়ে সাথী খাতুনের বলে শনাক্ত করেন। কিন্তু এ পরবর্তীতে এ নিয়ে তদন্ত হলে তিনি জানতে পারেন তার ভুল হয়েছে। উদ্ধার হওয়া সাথী খাতুন জানায়, স্বামী নির্যাতন করত, তাই নির্যাতন থেকে রেহাই পেতে স্বামীর বাড়ি ছেড়ে যশোরে চলে আসি। শহরের নিউ মার্কেটে বাসে নেমে ১ ঘন্টা বসেছিলাম। এক পর্যায়ে মালয়েশীয় প্রবাসী প্রতিবেশী মুন্নাকে ফোন দেই। তিনি ধৈর্য ধরতে বলেন, যেন আত্মহত্যা না করে সেই পরামর্শ দেন। এক পর্যায়ে সদরের ফতেপুর ইউনিয়নের জলকর গ্রামে যাই। যাওয়ার পথে ব্যবহৃত মোবাইল ফোনটি ভেঙে পানিতে ফেলে দেই। এরপর ওই গ্রামের আজিজ লস্করের বাড়িতে আশ্রয় নিই। গত পরশু আজিজ লস্কর পত্রিকার পাতায় আমার মৃত্যুর সংবাদ দেখেন। তারপর থেকে তিনি আমাকে আর আশ্রয় দিতে রাজি হননি। এরপর গতকাল বাড়িতে আব্বার মোবাইল নম্বর মুখস্থ ছিল বলে তাকে কল করি। পুলিশকেও বিষয়টি জানাই। পরে পুলিশ আমাকে উদ্ধার করে। এই ব্যাপারে আমিরুজ্জামান বলেন, মেয়েটির সঙ্গে মোবাইল ফোনে বিভিন্ন সময়ে একাধিক ছেলের সম্পর্ক ছিল। তদন্ত করতে গিয়ে পরিবারের লোকজন জানালো, গত ১৬ই মার্চ সাথী খাতুন ভারতে গিয়েছিল চিকিৎসার জন্য। ১ মাস ১১ দিন পর চিকিৎসা শেষে দেশে ফেরে। তবে সাথী একাই গিয়েছিল ভারতে। বিষয়টি আমার সন্দেহ হয়। এরপর সাথীর পাসপোর্ট বইটি যাচাই করি। এতে দেখা যায় সাথী ১৬ থেকে ২৪শে মার্চ ভারতে ছিল, কিন্তু পরিবারের লোকজন বলছে ১ মাস ১১ দিন, তাহলে বাকি দিন কোথায় ছিল সাথী? ভারতে থাকাকালীন সাথী ভারতের একজনের মোবাইল নম্বর থেকে কথা বলছিল। সেই নম্বর আমরা জোগাড় করি। কথা বলে জানতে পারি সাথী ভারতে প্রবেশ করার ১ ঘন্টা আগে মালয়েশিয়া প্রবাসী চাঁদপাড়া গ্রামের বাসিন্দা মুন্নু হাজির হয় সেখানে। সেখান থেকে তারা দুজনে ভারত চিকিৎসার জন্য যায়। পরে চিকিৎসা শেষে ২৪শে মার্চ সাথী ও মান্নু দেশে আসে। মান্নু মালয়েশিয়া থেকে ভারত হয়ে বাংলাদেশে ঢুকলেও পরিবারের কেউ জানত না। ২৪শে মার্চ থেকে এক মাসের বেশি সময় সাথী ও মান্নু যশোর সদর উপজেলা জলকর গ্রামের আজিজ লস্করের বাড়িতে অবস্থান করে। সর্বশেষ সাথীর স্বামী বাড়ি থেকে পালিয়ে যান। এরপর সদর উপজেলা জলকর গ্রামে পূর্ব পরিচিত আজিজ লস্করের বাড়িতে আশ্রয় নেন। সেখান থেকে পুলিশ তাকে উদ্ধার করে।